আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব মৃত সাগর ও কোরআনের মুজিজা। মৃত সাগর বা ডেড সি তীরবর্তী ইসরায়েলের আর জর্ডানের মধ্যবর্তী স্থানে অবস্থিত। দুটি প্রাচীন শহর হচ্ছে সদম ও গোমরা। লূত আলাইহিস সালাম ছিলেন আল্লাহ প্রেরিত একজন পয়গম্বর, যাকে সদম ও গোমরা নামক শহরদ্বয়ে অধিবাসীদের নবী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তার সম্প্রদায় সমকামী আচরণে অভ্যস্ত ছিল। পৃথিবীতে তাদের মধ্যে সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। তাওরাত অনুসারে সদম ও গোমরা, আদ্দাহ ও জেবাইম এবং জোয়ার এই পাঁচটি শহর সমভূমি শহর সমূহ নামে পরিচিত, যা কেননা ভূমির দক্ষিণাঞ্চলে জর্ডান নদীর সমভূমিতে অবস্থিত। বর্তমান মৃত সাগরের উত্তরে ভূমিটি হচ্ছে সেই সমভূমি যা ইসরায়েলের রাষ্ট্রের কাছেই অবস্থিত। পবিত্র কোরআনের বর্ণনায় অনুযায়ী এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কল নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয় হাত থেকে কেউ রেহাই পায়নি। সূরা আল হিজরের মধ্যে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা আলোচনা করা হয়েছে। সূরা আল হিজরের 74 নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তার নগরীকে উঁচুকে সর্বনিম্ন করে দিলাম, উল্টে দিলাম এবং তাদের উপর বর্ষণ করলাম পোড়ামাটির পাথর। অতঃপর আমি তার নগরীর উঁচুকে সর্বনিম্ন করে দিলাম, উল্টে দিলাম এবং তাদের উপর বর্ষণ করলাম পোড়ামাটির পাথর। অ্যারাবিক ডিকশনারি অনুযায়ী আয়াতে উল্লিখিত শব্দের অর্থাৎ মহান আল্লাহ লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের বসবাসের নগরকে উঁচু স্থান থেকে সর্বনিম্ন স্থানে পরিণত করেন, যা কোরআনে বলা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ডেড সি বা মৃতসাগর হচ্ছে পৃথিবীর বুকে সর্বনিম্ন উচ্চতা। ডেড সি এর পৃষ্ঠা এবং উপকূলতা ভূপৃষ্ঠে থেকে প্রায় 427 মিটার নিচে, যা ভূমিতে পৃথিবীর সর্বনিম্ন উচ্চতা। ডেড সি, যাকে লবণ ও সাগরও বলা হয়, একটি লবণাক্ত হ্রদ যা পূর্বে জর্ডান এবং পশ্চিমে ইসরায়েলের সীমান্তবর্তী। এর পৃষ্ঠ এবং উপকূলগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে 427 মিটার নিচে ভূমিতে পৃথিবীর সর্বনিম্ন উচ্চতা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পবিত্র কোরআনে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের বসবাসের ডেড সি অঞ্চলকে সর্বনিম্ন স্থানে পরিণত করার কথা বলা হয়েছে। আর ডেড সি যে পৃথিবীর বুকে সর্বনিম্ন স্থান, তা কিন্তু মানুষ সাম্প্রতিক সময়ে জিওলজিক্যাল সার্ভের মাধ্যমে জানতে পেরেছে। অথচ কোরআনে 1400 বছর আগে এই সত্যকে প্রকাশ করা হয়েছে, যা পবিত্র কোরআনে অসংখ্য মুজিজা মতো একটি মুজিজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।